জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন চলছে। জানা গিয়েছে, গত রাত থেকে বিভিন্ন অবৈধ কার্যকলাপে কিছু শিক্ষক জড়িয়ে পড়েছেন, ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা সেখানে অবস্থান করছেন। আজকে রবীন্দ্রনাথ হল থেকে ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতিকে গ্রেফতার করেছে পুলিশ। এই হল হলে থাকার কোনো অনুমোদন নেই। আগের থেকেই জানানো হয়েছে যে কোনো বহিরাগত কেউ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারির ভিতরে অবস্থান করতে পারবে না। তারপরেও ছাত্রদলের কেন্দ্রীয় নেতা সেখানে অবস্থান করে গ্রেফতার হয়েছেন। এটা আমার কাছে নিন্দনীয় এবং লজ্জাজনক মনে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা অতিরঞ্জিত করে ছাত্র সমাজের কাছ থেকে কিন্তু বিতাড়িত হয়েছেন। আমরা চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম পরাজয় আবার জাহাঙ্গীরনগরে ছাত্রদলের হোক। আমরা চাই ছাত্র শিবির এবং ছাত্রদল মিলে এমন একটি বিজয় আসুক যে সকল ছাত্রছাত্রীদের মাঝে যাতে করে এটা ভাগ বাটোয়ারা থাকে। আমরা এটা চাইলেও আজকে এই ছাত্র সমাজের কাছে কিন্তু ছাত্রদলের এই কাজগুলা প্রচারিত হয়ে গিয়েছে। সকল মিডিয়ার সামনে এসে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী আরিফ উল্লাহ এই সংবাদগুলা জানিয়েছেন। আরিফ উল্লাহ জানিয়েছেন যে এখানে একটি হলে মাত্র ভোটার আছে দুইশো নিরানব্বই জন, সেখানে ব্যালট পেপার গিয়েছে চারশো। একশো একটি ব্যালট পেপার কোন উদ্দেশ্যে কাকে দেওয়ার জন্য কি কারণে রাখা হয়েছে, সেখানে যারা নির্বাচন অনুষ্ঠানে দায়িত্ব পালন করছেন তারা জবাব দিতে পারেন নাই। আরেকটি হলের ভিতরে দেখা যাচ্ছে যে সবাই ভোট দিয়ে যাচ্ছে, তাদের ফিঙ্গারে কোনো ব্ল্যাক চিহ্ন দেওয়া হচ্ছে না, কালি দেওয়া হচ্ছে না। তাহলে আবারও সে ঘুরে এসে ভোট দেওয়ার সুযোগ পাবে। আর একশো একটি ব্যালট পেপার যদি এক এই একটি হলে ধরা পড়ে, তাহলে তাদের প্রত্যেকটা হলে এই রকম কার্যকলাপের মাঝে কি ঘটতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল। আর এই ফলাফল নিয়ে একটি হট্টগোলও আজকে হতে পারে, কারণ এই ধরনের সংবাদগুলা মিডিয়া কর্মীকে মারধর করার মতন অবস্থা গত রাত্রে পৌঁছেছে যে এখানে মিডিয়া কর্মী রেকর্ড কেন করলো, তার ক্যামেরা নিয়ে সেটাকে ডিলেট করাতে বাধ্য করা হয়েছে। আমরা দেখেছি গোপনে সেখানে বৈঠক করেছেন ছাত্রদলের প্রাক্তন সভাপতি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের সাথে, আর সেই বৈঠক হাতে নাতে ধরে ফেলেছেন ছাত্র শিবিরের পুরা প্যানেল গিয়ে। এরপরে তারা জবাবদিহিতা করতে পারেন নাই। সেই ভিডিও কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় সবার চোখের সামনে ঘুরছে। জাহাঙ্গীরনগরের তরুণ তরুণীরা কিন্তু দেখছেন, তারা কিন্তু দেখছেন যে কেউ না কেউ প্রভাবিত করে এখানে ফলাফল বানচাল করার জন্য চেষ্টা করছে। ফলাফল বানচালের চেষ্টা শেখ হাসিনা করে দিল্লি গিয়েছে, এরপরে যারা ফলাফল বানচালের চেষ্টা করবে তারা কোথায় যাবে সেটা আমার জানা নাই। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটি সতর্কতা সংকেত দেওয়া হয়েছে, সেই সতর্কতা সংকেতটা মেনে চলবেন বলেই আমি মনে করি। অপরদিকে তারেক রহমান একটি বক্তব্য দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফলের পরে, সেখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন যে আমি কয়েক মাস যাবৎ বলে আসছিলাম দলীয় ফোরামে যে আপনারা আগের মতন রেডিমেড বিএনপিকে মানুষ ভোট দিয়ে দিবে মনে করবেন না, মানুষ মুখ ফিরিয়ে নিলে কিন্তু আর কোনো রাস্তা খুঁজে পাবেন না। আমার কাছে চমৎকার মনে হয়েছে তারেক রহমানের এই বক্তব্যটি, সেজন্য তারেক রহমানকে সাধুবাদ জানাচ্ছি।